বল লাগে কোমর ভেঙে দেবে তোমার।
নমস্কার সবাইকে শিলিগুড়ি লোকাল ফুটবলের পর্দায় স্বাগত জানাই। ইতিমধ্যেই চলে এসেছে ঘোগোমালি আটদলীয় নৌকা ফুটবল টুর্নামেন্টের ফুটবল ময়দানে। ইতিমধ্যেই চলছে ঘোগোমালি স্কুল ময়দান থেকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছে। একদিকে রয়েছে সাদা এবং বেগুনি কালারের জার্সিতে তিথি এন্টারপ্রাইজ ঠাকুরনগর এবং অপরদিকে রয়েছে গতবারের চ্যাম্পিয়ন দল সাদা এবং আকাশি কালারের জার্সিতে সিতলকুচি কোচবিহার।
গোল্লা থেকে ভরসা, তবে অনেকটাই উপরে, যার ফলে বিপদ হলো না। গোল শূন্য অবস্থায় চলছে আজকের এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা।
ভালো হলো দেখো, এরকম একটা সিস্টেম লাগে কি বলতো, খেলো খাও আবার খেলো, দেখো।
আরে মুখ লাগাই চলো তো,
ভালো শট,
দেখলামই তো আমরা।
ছি ছি,
রানিং খেলো, রানিং খেলো, দৌড়াও, বলটাই ধরতে পারে না, খেলবেটা কি, এত বড় প্লেয়ার।
নয় নম্বরটা হয়ে গেল।
ওইদিকে
ভালো চান্স।
আবারও ডান দিক থেকে তিথি এন্টারপ্রাইজের আক্রমণের প্রচেষ্টা, আবারও আক্রমণের প্রচেষ্টা ছিল, কিন্তু সেখানে
এ এ গোল।
হ্যাঁ, ও বুদ্ধি করে দিছে পিছনে।
ও তাই নাকি?
হ্যাঁ
বুঝি নাই।
এই এই আমাকে দিয়ে যাও। যেটা বিক্রি হয় না সেটা দাও, আরে যেটা বিক্রি হয় না সেটা দাও।
কোথাও তো যায় না,
ভালো বিজনেস করতেছে।
শরীরটা কখন খারাপ হয় বলতো? যখন চার হাজার পাঁচ হাজার টাকা ম্যাচ প্লেয়ার আর গোল ইজি গোল মিস করে দেয় তখন।
হ্যাঁ, কালকে কোনো মোটর ছেড়ে দিয়েছি।
ইচ্ছা করে মারতো,
আরে একশো টাকা প্লেট বিক্রি করতে পারবি, একশো টাকা।
ওই হেডে হেডে খেলবে নাকি?
আত্মজীবীদের জন্য আতশবাজি প্রদর্শন। আপনাদের সকলকে জানাই সাধুবাদ।
এবার কিন্তু
চান্স,
কিন্তু না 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 করেছিল কিন্তু গোলরক্ষক তার দখলে বল, লড়াই চলছে, পাল্টা আক্রমণ তিথি এন্টারপ্রাইজ দলের, এবারে কিন্তু না, সেখানে গোলরক্ষকের কিন্তু
চান্স মিস চান্স।
সেখানে কিন্তু আপনার জায়গাটা জায়গাটা ফাঁকা করে দিন, দর্শকদের অনুরোধ করছি জায়গাটা একটু ছাড়ুন। দুজন খেলোয়াড় এই মুহূর্তে আক্রমণ রক্তিম সংঘ দলের, ভাসানো বল তবে বাইরে।
আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কিন্তু শট নিয়েছে সেখানে সাহিদ, জার্সি নাম্বার নাইন। অসাধারণ গোল দিয়ে বসলো গতবারের চ্যাম্পিয়ন দল সিতলকুচি কোচবিহার।
আন্তর্জাতিক মানের বিশ্বমানের গোল এই মুহূর্তে শেষ পর্যন্ত এগিয়ে গেল এক শূন্য গোলের ব্যবধানে গতবারের চ্যাম্পিয়ন দল নলগ্রাম রক্তিম সংঘ।
অসাধারণ গোল।
আজ অল্প সময়ে সমতা কি আসতে পারবে তিথি সঙ্গে আরিফ? শেষ মুহূর্তে জমজমাটির সঙ্গে সুন্দর শট, আবার আক্রমণ, দেখা যাক।
আবারও সাহিদের পাই বল, দেখা যাক শট নিতে পারে কিনা সাহিদ। সুন্দর স্কিল দেখানোর চেষ্টা সুব্রত সাইবো।
ডান দিক থেকে বিশাল কাজী রয়েছেন অভিজ্ঞ ডিফেন্ডার, দলের দুর্গ রক্ষা।
জবরদস্ত ট্রাকেল কিন্তু এখানে সাহিদ পিছনে কিন্তু পা চালিয়েছে একেবারে।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে জমজমাট আকর্ষণীয় বিগ ম্যাচ, রোমাঞ্চকর ম্যাচ, এক শূন্য গোলের ব্যবধানে আজকের এই ম্যাচের দ্বিতীয়ার্ধের অন্তিম সময়ে এগিয়ে রয়েছে নলগ্রাম তিথি এন্টারপ্রাইজ। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফি, সঙ্গে এক লক্ষ টাকা বিশাল প্রাইজ মানি। রানার্স আপ দলের জন্য থাকছে রানার্স ট্রফি, সঙ্গে পঞ্চাশ হাজার টাকার প্রাইজ মানি। আজকে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায়
সতেরো নম্বরটা ছেলে, সতেরো নম্বর পাই গেছে। সেটা ভালো করেছিল, অ্যাটাকটা ভালো করেছিল বারো নম্বর।
ইতিমধ্যেই প্রথম ম্যাচ জয়লাভ করলো শীতলকুচি কোচবিহার তথা দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জয়লাভ করে সেমিফাইনালে প্রবেশ করলো গতবারের চ্যাম্পিয়ন দল।
এর সাথে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে অনবদ্য ফুটবল শূন্য গোলের ব্যবধানে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর নলগ্রাম রক্তিম সংঘ, নলগ্রাম রক্তিম সংঘ কিন্তু ম্যাচ জিতে গেল। আমরা কিছুক্ষণের মধ্যেই আজকের এই খেলার ম্যান অফ the ম্যাচের নামটি জানিয়ে দিচ্ছি।